ঘরটাই তো তালা মেরে দিলাম, সে সওয়াল ফল গিলেও কোনে। আমার একটু কুদ্দুসির মার সাথে দেখা করার দরকার, গিলে ওখানে সাল ফাল চাবিটা দিয়ে যাওয়ার দরকার ছিল।
না, খিদেও লাগিয়ে গেল, বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, কাজ আর করতে মন চাচ্ছে না, কয়টা খাইয়ে আসি বাড়িতে। থাক, বিকালে করবার কাজ, কয়টা খাইয়ে আসি। ইয়ে আব্বার মতো মনে হচ্ছে প্যান্ট শার্ট পরে কোনে যাবি, শ্যাম্বা সাইজে গুজে তো যাই শুনতি হয়। হ্যাঁ আব্বা কোনে যাচ্ছ এরকম সাইজে গুজে প্যান্ট ম্যান শার্ট পরিয়ে?
ও মন, আমি এক জায়গায় যাচ্ছি, ও কথা তো শোনার দরকার নেই, তুই এই চাবিটা রাখ।
চাবিটা রাখবো তার মানে এটা কি? তুমি আমার ভাত দাও। সে সকালে গেছি মাঠে আল্লাহর ফজরে, বেলা গড়িয়ে দুপুর হয়ে গেলে তুমি এক মুঠ ভাত নিয়ে গেলে না আমার জন্য। এখন আমার ভাত দাও।
তুই যে ভাত খাবি সে ভাত রান্নার লোক কো, আমি তোর ভাত দেবো কেম্মা?
ভাত দিবা কোনতে মানে? ওসব তো আমি জানি নে। এখন বাপ তুমি না আমি, যে তুমি তুমি ভাত দিবা না, এই জন্যই তো কইছিলাম আমরা দুটিয়ে ভাই একবার বিয়ে দাও, তা তো দিবা না। ভাবছিলাম যে সালাউদ্দিন তো সে কবে মরে গেছে, তার আট সাল মিয়া, তার কষ্ট তো আর হইতো না আমার। ওই আট সাল মিয়া শো করে আমার বিয়ে দিলি তো বাড়ির কামও হয়ে যেত, তোমার ভাত আন্দার লোক হয়ে যেত, তা তো তুমি দিলে না।
ও করলেও কি করলেও কি? হ্যাঁ, ও বললে অবিয়ে তো সওয়াল, ও এই আটটার সহকারে বিয়ে করবে, ও করলেও ওটা কি? হ্যাঁ, আমি একটার খাতি দিতে পারতিস নে, আর ও আটটা নিয়ে এসেছে, তাহলে আমি এগের খাতি দিবান কেম্মাইয়ে?
ও আটটা চিন্তা কি তোমার করা লাগবে নাই? ও আটটা চিন্তা আমার। তোমার কলাম তুমি তো ওই অবিয়ে তো মেয়াই খুঁজে ফেলে না, তা ওই আটটা শো করে এনে দাও আমার, তুমি তো তা দিবা না আমার। এখন কষ্ট ভাত রান্ধার মানুষ নেই, তুমিও না খেয়ে তো আমও না খেয়ে থাই। তাহলে আর সে ছোটটা তো কোনে গেছে, তো চলে গেছে।
এ তোকে যে এত কলাম আমি ওই কুদ্দুসির মার বিয়ে করে নিয়ে আসি, ওই কুদ্দুসির মার বিয়ে করে নিয়ে আলে আজকে কি তোকে আর না খেয়ে থাকতে হয়? ও যে ভাত রান্না করে দিত তোকে।
এই জন্যই তো কই এত ফিট ফ্যাট কে আব্বা। আমি পরেছি লুঙ্গি আর আব্বা পরেছে প্যান্ট শার্ট। হ্যাঁ, এর মানেটা এখন বুঝতেছি।
শালার হেনে ভাই কোন দিয়ে আর আব্বা কোন দিয়ে, এ তো বুঝা বড় দায় হয়ে গেল আমার। তুমি ভাই বাদ দে, গুটি খেলতে খেলতে আমার খুব খিদে লাগছে, বাদ দে।
ওই দেখো উনি উনি বলে ভাত খাবে, উনি এখন আমার কাছে এসে ভাত চাচ্ছে। ভাত দেওয়ার মালিক কি আমি? ভাত চাও আব্বার কাছে, ওই যে দাঁড়া আছে তার কাছে চাও।
আব্বা নতুন জামাই সেটা কোনে যাচ্ছ? আমার ভাত দাও, আমার খিদে লাগছে, আমার গুটি খেলতে খেলতে খুব খিদে লেগে গেছে, ভাত দাও তাড়াতাড়ি ভাত দাও।
উরি আমার সোনার চান পিতলা গুগুরে কি কাম করে আইছে, ওনার ভাত দিতে হবে। এ তোর ভাত দেবো যে, সেই যে ভাত দেওয়ার মানুষটা কো আমার।
ভাত রান্ধে দিবি কিটা সেটাকে আমি দেখবো না। কে তুমি মেয়ে ভাই সহি দাও না, মেয়ে ভাই বিয়ে দিলেই তো কাম হয়ে যায়। তারপরে আমার সিরিয়াল আসে, ও মেয়ে এবার শালি মালি আমি একটা ধরে মরে নিয়ে আসতে পারি। দুটিয়া বিটার মতো তোমার থাইলি ভাত রেঁধে দিলে তুমি খালি খাবা আর শুয়ে থাকবা। তুমি এখন কাউ ভাত রান্ধে দিবি কিটা মানে? ও তো শুনি আমি জানি, আমার ভাত দাও তাহলে, তোমার খুব খিদে লাগে।
উরে দেখো তো হারামিরা কয় কি, ওরা বিয়ে করবি। আরে আমি এখন বিয়ে করবো, আমি কুদ্দুসির মার টেনশনে বাঁচতেছি না, আর এরা কয় দেখি।
এ মেয়ে ভাই শুনছি সব কয় কি, সে কুদ্দুসির মা আমাকে নানির বয়সী, সে কুদ্দুসির মার বলে বাড়ি নিকে করে নিয়ে আসবি, এ সহ্য করবে কিটা? আমি কিন্তু আজকে কিয়ামত করে দিবা না বাড়ি।
মনে হয় বুড়ো কালে ভীমরতি তুই ধরেছে, আজকে ঠাপ দিতে হয় ডক মতোই ধরে শালার বেটা, আজকে ঠাপ দিয়ে দিই গাছি খানিক।
কইলেও কি ও যাইরে ওরা কইলেও কি, যাইরে ওরা বলে বাপের মরবি। এই আমার সলাটি কোনে গেল রে?
আরে ও জুয়ান মধ্য সালের সামনে শলা ধরল, ওর গাড়ির ভূত আজকে তারা।
শালার আজকে সুযোগ পাইছি রে, এর ভিতরে একটা ঠাপ বসিয়েই দেবো আজকে। আজকে বাড়ি বড় ফাল হিসাবে মানে বলি করে ফেললাম, আমি আর এর ভিতর থাকবো না, যাই চলে যাই আমি, ওরা যা করার করুক গে।
না বাড়া আমি কিছু জানি না, মেয়ে ভাই মারছে, থাক আমি চললাম।
এই বুড়ো কালে সাল পালে রাতে মার খাবো ওরে কুদ্দুসির মা।